অনেক দিনের ইচ্ছা আমার পূরণ হয়ে গেল। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি যে রান্নাটা, সেটা হলো গরুর তিল্লি। এটা আপনারা কে কীভাবে খান জানি না, তবে আমার অনেক দিনের ইচ্ছা ছিল এই গরুর তিল্লি দিয়ে একটা রেসিপি করব। এর আগে এই তিল্লি দিয়ে কখনো এভাবে খাইনি, তবে এভাবে খাওয়ার একটা ইচ্ছা ছিল। সেই ইচ্ছা থেকেই আজকে এই তিল্লি দিয়ে রেসিপিটা তৈরি করতে যাচ্ছি। দেখতে থাকুন আমাদের পুরো ভিডিওটা। গ্রামের বাড়িতে মাটির চুলাতে আমি আজকে এই রান্নাটা করব। আজকে রান্না করার জন্য তেমন কোনো উপকরণ লাগবে না, শুধু এই তিল্লিটাই আজকে আমাদের স্পেশাল চমক হবে। তিল্লিটাকে প্রথমে একটু সিদ্ধ করে নিতে হবে, কারণ তিল্লি থেকে অনেক অনেক রক্ত বের হয়। এটা অনেকবার ধোয়া হয়, কিন্তু তারপরেও রক্ত বের হওয়া বন্ধ হয় না। মোটামুটি কিছুটা সিদ্ধ করে নিয়ে তারপরে এর উপরের যে আবরণটা আছে, অর্থাৎ পাতলা একটা পর্দা আছে, এই পর্দাটা টেনে ছাড়িয়ে নেবেন। দেখবেন আস্তে আস্তে এটা উঠে যাচ্ছে। হালকা হাতে ছাড়ায় নেবেন। ছাড়ানোর পরে ভালোভাবে এটা ধুয়ে নেবেন। বারবার পানি চেঞ্জ করে ধুবেন। যদি পারেন তো তাহলে একটু ফ্রিজ থেকে ঠান্ডা আইস বের করে পানিটাকে ঠান্ডা করে তারপরে ছাড়িয়ে নেবেন। তিল্লি থেকে যে এত পরিমাণ রক্ত বের হয় এটা কখনো জানা ছিল না। আজ যদি এই রেসিপিটা না করতাম তাইলে হয়তো বা বুঝতে পারতাম না। এখানে দেখেন কি পরিমাণ রক্ত, রক্ত দিয়ে পুরো পানিটা একেবারে লাল হয়ে গেছে। আস্তে আস্তে এই রক্তটা বের হওয়া বন্ধ হয়ে যাবে, সে পর্যন্ত আপনাদের অপেক্ষা করতে হবে। পরিবারের সবাইকে আজকে একটা নতুন চমক দিব জন্যে এই তিল্লির রেসিপিটা করা হচ্ছে। তিল্লির রেসিপিটা আসলে কখনোই এভাবে আমাদের পরিবারের কেউ খায়নি, তবে ফার্স্ট টাইম করছি। পরিবারের জন্য নতুন কিছু করতে পারলে অনেক ভালো লাগে। আমার কতদিনের ইচ্ছা ছিল এই তিল্লি দিয়ে একটা রেসিপি করব, অবশেষে আজ আমি করেই ফেললাম। দেখেন আমি এটা আসলে মাছের মতো ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। ভাজবো, এটা ভাজার জন্য এইভাবে কেটে নিয়েছি। আমার যে এত আনন্দ লাগছে যে এই রেসিপিটা আমি আজকে করতে পারছি, ইস, অনেক দিনের ইচ্ছা ছিল। তবে এরকম পুরো পুরো তিল্লিটা পাওয়া যায় না। যাই হোক, কোনোভাবে ম্যানেজ হয়েছে। আজকে আমি আপনাদের সাথে সেটাই শেয়ার করছি। বাড়তি কোনো উপকরণ লাগবে না, রেগুলার রান্নার মশলা থেকেই এই রান্নাটা তৈরি করা হবে। এত সিম্পলি একটা রান্না এত মজাদার হয়, অসাধারণ। হলুদ মরিচের গুঁড়া সব কিছু দিয়ে একেবারে সুন্দরভাবে মাছের মতো করে আমি মাখিয়ে নিচ্ছি। এটা দেখেন মানে কি বলবো, হাত দিয়ে মাখিয়ে তারপরে এটাকে আসলে কিছুক্ষণ রেখে দিলে একটু ভালো হয়। যাই হোক, আপনারা সময় থাকলে রাখবেন, না থাকলে না রাখবেন। আমার সময় নেই, আমি তাড়াহুড়া করছি, রান্নাটা কখন শেষ হবে। আমি একেবারে সেই পরিমাণে এক্সাইটেড, কখন আমার এই রান্নাটা শেষ হবে, কখন আমি খাবো, সবাইকে দিব, সবাই আমাকে কি বলবে, ইস কখন শেষ হবে, কখন শেষ হবে, এত তাড়াহুড়া করছি। ইস, এভাবে যদি প্রতিদিন নিত্য নতুন আইটেম করতে পারতাম, পরিবারের সবাইকে দিতে পারতাম, তাইলে না কত ভালো লাগতো। আমি তো সব সময় চাই ভিন্ন কিছু করতে, ভিন্নভাবে সবার সামনে উপস্থাপন করতে। আজকে এটা সবাই চেটে পুটে খাবে।
আমি বারবার বলি আমাদের জয়েন্ট ফ্যামিলি, আমাদের জয়েন্ট ফ্যামিলি সবাই এটা খেয়ে আমাকে কতটা ভালো লাগবে, ভালোবাসবে, আমি তো সেই অপেক্ষায় আছি। যাই হোক, কথা না বাড়িয়ে দেখেন ভাজা হয়ে গেছে, ভাজাটা খেয়ে নিচ্ছি, অনেক মজা হয়েছে। এতগুলা তো ভেজে শেষ করা যাবে না, তাই আমি চিন্তা করছি ভাজাগুলো তুলে এটাকে কষিয়ে নিব, কষিয়ে নিয়ে এটাতে ভাত দিয়ে খাওয়ার জন্য উপযোগী করব। তিল্লি ভুনাটাও অনেক মজা, আপনারা কখনো খেয়েছেন কিনা জানি না, তবে যদি কখনো পারেন এভাবে খেয়ে দেখবেন। একে তো মজার খাবার, তারপরে তো আবার চুলার আগুনে রান্না করছি, এটা তো আরও বেশি মজাদার হয়ে যাচ্ছে। ঘন হয়ে লেগে যাবে, আপনারা বারবার খেয়াল রাখবেন এটা নাড়াচাড়া করতে হবে। যাক, অবশেষে আমার রান্নাটা শেষ। এত সুন্দর হয়েছে, দেখতে যেমন আকর্ষণীয়, খেতেও তেমনই অসাধারণ স্বাদ। পেট ভরে এক প্লেট ভাত খাওয়ার মতো একটা তরকারি। ভাত খেতে খেতে কখন যে আপনার প্লেটের ভাত শেষ হয়ে যাবে আপনি নিজেও জানবেন না। আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিবেন। আল্লাহ হাফেজ।